হ্যালো কমরেডস, সকলকে জানাই লাল সালাম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের বিষয় কী নিয়ে সেটা তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমাদের বিষয় হচ্ছে বামপন্থীরা এবং বামপন্থীর সমস্ত সংগঠন এবং জোট সঙ্গীরা কে কয়টি আসনে লড়াই করবেন। তবে আমাদের এটা সম্ভাব্য সূত্র মারফত পাওয়া গেছে, সম্ভাব্য এখনও সঠিক কিনা সেটা জানি না, তবে একটা সূত্র মারফত পাওয়া গেছে একটা খবর। সেই খবর অনুযায়ী বা সূত্র অনুযায়ী cpim এক একাই একশো অষ্টানব্বইটা সিটে লড়তে চলেছেন। একশো অষ্টানব্বই বা একশো সাতানব্বই এখনও ঠিক হয়নি, তবে একশো সাতানব্বইতে একশো অষ্টানব্বই একটা বড় সংখ্যক আসন নিয়ে এবার cpim লড়তে চলেছেন। তার সাথে আইএসএফ আইএসএফ সম্ভাব্য একত্রিশ থেকে এই পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে থাকবে আইএসএফ আইএসএফ তাছাড়া আছে ফরওয়ার্ড ব্লক। ফরওয়ার্ড ব্লক সম্ভবত সতেরো থেকে আঠেরোটা আসন নিয়ে লড়তে পারেন। ফরওয়ার্ড ব্লক চেয়েছিলেন তো অনেকগুলো, কিন্তু ফরওয়ার্ড ব্লককে সম্ভবত আঠেরোটা আসন ছাড়তে চলেছে, সতেরো থেকে আঠেরোটা আসন। CPI CPI কে সম্ভবত বারো থেকে তেরোটি আসন দিতে চলেছে এবং সেখানে তিনি লড়তে চলেছে বারো থেকে তেরোটি আসনে, সূত্র মারফত খবর। আরএসপি সম্ভবত দশ থেকে পনেরোর মধ্যে আরএসপি থাকবে, এর বেশি আরএসপিকে সিট দিবে না সম্ভবত। সম্ভবত এখনও বলছি সম্ভবত। সিপিআইএমএল ছয়টি আসনে লড়তে চলেছেন, সম্ভবত ছয়টি আসনে, পাঁচ থেকে ছয়টি। এবং অন্য অন্য যে জোট সঙ্গী যারা থাকবেন তাদেরকে ষোলোটি আসন, ষোলো থেকে কুড়িটি আসন ছাড়তে চলেছেন। এই হচ্ছে আমাদের এই পর্যন্ত যা খবর আসছে। সম্ভবত cpim, হ্যাঁ সিপিআইএমকে যেহেতু একটি শক্তিশালী cpim এই সংগঠনগুলোর মধ্যে, সেই জন্য cpim এবার একাই একশো পঁচানব্বই থেকে একশো অষ্টানব্বই বা দুশোর মধ্যে লড়তে চলেছেন। তবে যেদিন তালিকা ঘোষণা হবে সেদিনই বোঝা যাবে যে কয়কে কয়টি আসন লড়তে চলেছেন। তবে আমরা সূত্র মারফত এই আসনগুলি খোঁজ পেয়েছি যে cpim এবার একাই একশো নব্বই থেকে একশো অষ্টানব্বইটা আসনে লড়তে চলেছেন। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। লাল সালাম কমরেড, ভালো থাকবেন।